দেশের নতুন সংখ্যাটা প্রকাশিত হয়ে গেছে। তো প্রকাশিত হতে আপনাদের সামনে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে হাজির হয়েছি, যেটা আমি প্রত্যেকবারে করে থাকি। তো 2রা মে 2025 সংখ্যা এবারের এই দেশ সংখ্যাটা। তো 35 টাকা বর্তমানে দাম যাচ্ছে। আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা এটি। যারা নিয়মিত কেনেন পড়েন তারা অবশ্যই জানেন দেশ পত্রিকা সম্বন্ধে। আর যদি না কিনে থাকেন তাহলে অবশ্যই একটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর পত্রিকা, 2 তারিখ 17 তারিখ প্রকাশিত হয়। এটা 2রা মে 2025 সংখ্যা। তো এবারের সংখ্যাটি যেটা প্রচ্ছদ নিবন্ধ রয়েছে সেটা হচ্ছে যোগ্য অযোগ্য নিয়ে। অর্থাৎ একটা নির্দিষ্ট কাজের ক্ষেত্রে, সে যে কোনো কাজ হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, সেই কাজে কোন মানুষটা সঠিক যোগ্য, কোন মানুষটা অযোগ্য, সেই নিয়ে তিনজন বিশিষ্ট মানুষের বিশেষ প্রচ্ছদ নিবন্ধ বা প্রতিবেদন সুন্দর করে রয়েছে। দুটো গল্প রয়েছে এবারে, আর ধারাবাহিক যেটা চলছে সেটা তো রয়েছেই, কবিতা রয়েছে, আর অন্যান্য নিয়মিত বিভাগ যেভাবে থাকে তো সেগুলোও রয়েছে। তো এবারে দেশ সংখ্যাটার আমি রিভিউ শুরু করব, কি রয়েছে না রয়েছে একে একে তুলে ধরবো, জানাবো। আর যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করুন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর সাপোর্ট করবেন লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে যদি ভালো লাগে। তাহলে শুরু করা যাক। দেশ 2রা মে 2025 সংখ্যা, সূচিপত্রটা দেখব কি রয়েছে। তো যেটা মূল প্রচ্ছদ কাহিনী যেটা রয়েছে, দেখা যাচ্ছে যে সুপ্রিয় চৌধুরী এবং অগ্নি রায় আর শ্বেতা চক্রবর্তীর যোগ্য আর অযোগ্য নিয়ে বিশেষ প্রচ্ছদ কাহিনী রয়েছে। কবিতা মনীষ সিংহ রায়, গৌতম কুমার ভাদুরী, স্নেহাশিস পাল, নিশীথ সারঙ্গী, শ্রীনিবাস অধিকারী, ঋতব্রত গুহ এবং শীর্ষেন্দু সেনের কবিতা রয়েছে। এবারে দুটো গল্প রয়েছে এবারে, শিকার প্রিয়ঙ্কর চক্রবর্তীর লেখা এবং থাকে শুধু অন্ধকার অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা। ধারাবাহিক উপন্যাস একটি চলছে ময়ূরকণ্ঠী দস্তানা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের, আর অন্যান্য নিয়মিত বিভাগ। তো এই হচ্ছে এবারে দেশের সূচিপত্র। দুটো গল্প যেটা রয়েছে, প্রথমটা হচ্ছে শিকার, প্রিয়ঙ্কর চক্রবর্তীর লেখা। দ্বিতীয় গল্প যেটা রয়েছে, ছোট গল্প 2, থাকে শুধু অন্ধকার, অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা। ধারাবাহিক উপন্যাস যেটি ময়ূরকণ্ঠী দস্তানা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের 6 নম্বর পর্ব এবারে। কেমন লাগলো তাহলে এবারে দেশ সংখ্যাটা? যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করুন খুব শীঘ্রই এবং পড়ে ফেলুন। আর আমার চ্যানেলটা যদি পছন্দ হয়, রিভিউ যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবেন সাবস্ক্রাইব লাইকের মাধ্যমে। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।